ঠাকুর দেখা শেষ, খাসি নিয়ে ঘর। ভোর কোথায়, এখন ভোর হয়নি, 4টা বাজেনি, রাত থেকে কিন্তু খাসি কাটা চলছে চাঁইপাটে। আর লাইন দেখছো কিরকম, পুজোর প্যান্ডেলের ঠাকুর দেখা শেষ আর খাসি নিয়ে ঘর যাবে সব। এখন ঘড়ির কাঁটায় 3:30, ঠিক আছে, এখন রাত 3:30। আর এই মুহূর্তে আমি আছি চাঁইপাটে। দেখতে পাচ্ছ আমি চাঁইপাটে আছি এই মুহূর্তে, 3:30 বাজে। আর যেহেতু রাত কেটে গেলে এই নবমী আসছে, আর তো নবমীর কী পরিস্থিতি দেখো, চাঁইপাটের যে খাসি মাংসের দোকান, কী পরিমাণ লাইনটা শুধু দেখো। চলো একবার সামনে থেকে ভিডিও করি। জাস্ট অবস্থাটা দেখো একবার শুধু। ভোর থেকেই, মানে ভোর কোথায়, এখন ভোর হয়নি, 4টা বাজেনি, রাত থেকেই কিন্তু খাসি কাটা চলছে চাঁইপাটে। আর লাইন দেখছো কিরকম, পুজোর প্যান্ডেলের ঠাকুর দেখা শেষ আর খাসি নিয়ে ঘর যাবে সব। সিনটা শুধু দেখো, এখনো সকাল ভোর হয়নি থেকে খাসি প্যান্ডেল ঠাকুর দেখা শেষ, খাসি নিয়ে ঘর। এই আমাকে এক্ষুনি বুবাইদা বলে গেল, সেও খাসি নিয়ে বলছি ঘর যাচ্ছি, বলে কালকে যা রোদ হবে দাঁড়াতে পারবো না।
এইটাকে আর কি লাভ হবে না।
ভাই অবস্থাটা শুধু দেখা একবার, খাসি দোকানে কী পরিমাণ ভিড়। কালকে নবমী, মানে রাতটা জাস্ট কোনোভাবে কাটবে, তারপরে নবমী। আর নবমীর জন্যে খাসি দোকানের ভিড় একদম সেই লেভেলের চাঁইপাটে। তো কারা কারা ভোর থেকে লাইন দিয়েছো খাসির দোকানে খাসি কেনার জন্য, তো একটু নিচে কমেন্ট করে জানিয়ে দাও।